শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে 8টা। সমুদ্র থেকে আসার পরে আমরা সবাই একটু শুয়ে পড়েছিলাম, তো সেই জন্য এখন বেরিয়েছি।
এই বস,
সেই জন্য একটু ঘুরতে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছি। আর এখন আমরা এই যে যেই হোটেলটায় উঠেছি তার পাশটাতে দাঁড়িয়ে আছি, সবাই আসলে একসাথে যাব। সবাই রেডি, 8টা বেজে গেছে।
বুঝতেই পারিনি 8টা বেজে গেছে। এই Digha র
তো আমরা গ্রামে থাকলে বুঝতে পারি আমাদের সন্ধ্যা দেয়া থাকে, সবাইদের শাঁখ বাজে যে সন্ধে হয়ে গেছে। আর এখানে আমাদের মানে চারিপাশে বন্ধ, তো কিছুই বুঝতে পারিনি। আর আমরা তো বাইরে বেরোইনি, সেই সমুদ্র থেকে আসার পরে আমরা সবাই একটু শুয়ে পড়েছিলাম। চলো।
হোটেলটার নাম অতিথি, অতিথি হোটেল। এবার ব্যাক ক্যামেরা দেখাই আপনার। কি নিয়ে গন্ডগোল হচ্ছে বাবু? আচ্ছা ঠিক আছে, কেঁদো নি, কেঁদো নি। আচ্ছা আচ্ছা চলো এবার চলো, আমরা যাবো, চলো। রাতের Digha দেখুন, রাতের দিনের বেলা তো আপনাদের দেখিয়েছি, রাতে কেমন লাগছে সেটা একটু দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন সবাই মিলেই যাচ্ছি, একটু ঘুরবো, একটু চা খেতে হবে, কারণ চা খাওয়া হয়নি অনেকক্ষণ, চা চা মন করছে। আর এদের সব সময় ভাবও হচ্ছে কখনো, আর কখনো আবার গন্ডগোলও হচ্ছে, সেটাই সমস্যা। এই যে বাবু এ পাশে এস, ঠিক আছে চলো।
আমরা আজকেই এসেছি Digha তে। তো আজকে 22 তারিখ সকাল থেকেই ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু আপনারা ইতিমধ্যে দুটো পর্ব দেখে নিয়েছেন। যারা দেখেননি তাদেরকে দেখে নিতে বলছি, দুটো পর্ব আপনারা দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন আমরা কোথায় এসেছি, কোন লজে উঠেছি, সব কিছুই আমি বলেছি। তো এখানে সন্ধ্যাবেলায় অসাধারণ চারিদিক লাগছে, চারদিকে আলো আর বড় বড় বাড়ি, অর্থাৎ সবই হোটেল। তো সেগুলো সব দেখতে দেখতে যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালোই লাগবে।
এখানে অনেক রকম দোকান বসেছে, মেলা। বাহ, যাকে এই দোকানটা একটু দেখালাম আপনাদের। অনেক কিছু বিক্রি হচ্ছে, ঠাকুরের সব জিনিসপত্র। এখানে দেখুন অনেক দোকান বসেছে, সব দোকানে এখন যাবো না, এখন চা খাবো।
ওই দিকে দেখো বাবা,
অনেক দোকান বসেছে। ও বাবা, তোমাদের সেই গাড়ি
ওই গাড়িগুলো উঠবো আমরা, আমরা উঠবো।
চালাতে পারবে তো?
হ্যাঁ চালাবো, আমি চালাবো, আমি চালাবো।
হ্যাঁ অবশ্যই চা খাবো, বসে পড়ো। চা খাবে এসো।
আমি বলবো
কেন খাবেন
আমি চা খাই।
এই তোরা খাবি তো? চা খাবি না, আগে ঘুম থেকে উঠি চা খা, পরে একটু পরে
না? চা ফুচকা যদি খায় তাহলে চা খেয়ে অম্বল করে লাভ নেই, অ্যাসিড হয়ে যাবে। ওরা ফুচকা খাবে, চা দাও, আমরা চা খাই। আর এরা এইসব গাড়িতে উঠবে বলছি। যাই হোক,
ছেলেকে নিয়ে চা খেতে বসে পড়লাম। তো বাবা, দাদা, আমি আর বাবু চা খাচ্ছি এখন। তো ছেলে তো কিছুতেই চা খাবে না, সে বললাম একটু বিস্কুট খাও, বিস্কুট খেলো। ভাইপো খাবে না বলছে। তো এদিকে হচ্ছে গিয়ে এদের মনটা তো পড়ে আছে অন্য জায়গায়, এরা পড়ে আছে ওই গাড়ি, ম্যাজিক গাড়িতে উঠবে বলে। তো সেই জন্য তাড়াতাড়ি করে চা খেয়ে চলে এসেছি। দেখুন ওরা এখন ম্যাজিক গাড়িতে কোন গাড়িটায় বসবে।
তো ওরা ওখান থেকে গাড়ি ধরেছে যে ম্যাজিক গাড়িতে উঠবে। তো এই দেখুন ম্যাজিক গাড়ি রিমোট কন্ট্রোলের সাহায্যে চলে, রিমোটের সাহায্যে। বাচ্চাদের দেখে ওদের আড়ি ধরেছে, ওরা উঠে পড়েছে। কত করে নিচ্ছে গো?
5 রাউন্ড 100 টাকা।
একজন উঠলে 100, দুজন উঠলে?
দুজন উঠলে তোমার 2 রাউন্ডে 100, 5 রাউন্ড ঘোরাও যদি 200 হয়ে যাবে।
ও চলো যাও তোমরা ঘুরে এসো। 5 রাউন্ড ঘোরাবে 100 টাকা। একটা গাড়িতে দুজন উঠলে 2 রাউন্ড ঘোরাবে, তারপরে কিন্তু আবার 200 টাকা হয়ে যাবে। তাতে দরকার নেই, একটা একটা করে ঘুরুক, ভালো লাগবে। তুমি ম্যাজিকে উঠবে নাকি? এই যে, এই যে আমি এদিকে। বাহ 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 বাহ।
বাচ্চাদের আনন্দই মা বাবার আনন্দ, নাকি বলুন বন্ধুরা? এক সময় বলতো, মা বলতো যে বাচ্চাদের আনন্দই তো সবাই আনন্দ, তখন জিনিসটা বুঝতাম না, এখন বুঝতে পারি। তো ওরা আনন্দ করে এখন ঘুরছে, দেখছি আমরা এখানে দাঁড়িয়ে। তো ওদের খুব আড়ি ধরেছে। দেখো, এই দেখো এসে গেছে। দেখি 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 মুখটা দেখো। হ্যাঁ ঠিক আছে, চলুন ওরা ঘুরুক। দেখি দেখি বাবু দেখি। বাহ, তাই ক রাউন্ড ঘোরালে বাবু?
আমি গাড়ি চালাচ্ছি।
3 রাউন্ড হয়েছে, ঠিক আছে, আরো হবে।
খুব আনন্দ, বাচ্চাদের খুব আনন্দ।
তবে এদের একটা প্রফিটেবল ব্যবসা এটা, বুঝতে পেরেছেন বন্ধুরা? বাচ্চারা আড়ি করবেই আর সমস্ত বাচ্চারা উঠবেই। তো প্রত্যেক 5 রাউন্ড ঘোরানো মাত্রই 100 টাকা করে দিয়ে দিতে হবে। তো যাই হোক, বাচ্চাদের আড়ি যেহেতু ধরেছে, এটা তো করতেই হবে তাদের মনোরক্ষার্থে। তো এখানে তো ঘোরাঘুরি করলো ওরা, তারপরে খিদে পেয়ে গিয়েছে। তো এখন দেখুন আমরা এখানে
কেমন খেতে?
দারুণ।
দারুণ।
মোমো খেতে বসেছি।
গরম গরম
তো এখানে মোমো নেওয়া হয়েছে। তো বাবু আর হচ্ছে ওরা বাচ্চারাই প্রথমে খাচ্ছে।
কিরে ভালো?
তো প্রত্যেক প্লেট হচ্ছে 50 টাকা প্লেট।
বাহ, এখন ওদের খিদা পেয়ে গেছে, ওরা গাড়ি গাড়িতে ঘুরলো তো ওই জন্য এখন মোমো খাচ্ছে। তুমি খেয়ে দেখেছো? খেয়ে দেখো একটু, খেয়ে দেখো।
না আমি খেয়ে দেখ,
আমি খাচ্ছি,
হ্যাঁ,
আমি ফুচকা খেয়েছি।
একদম ওয়াও।
ও আচ্ছা।
থামো থামো।
কত টাকা করে বললো প্লেট? প্লেট কত করে? 50 টাকা প্লেট।
আরেকটা নিয়ে নিচ্ছি, ওটা থেকে আমরা তিনজনে চারজনে।
মোমো তো শেষ হয়েই এলো তোমার।
আরো আছে এখন, আরো আছে দাদা।
কতগুলো করেছিলে?
ও আমাকে একটু একটা সস দিতে বলো তো,
ওটা দু রকম সসই দিয়ে
একটু সস দাও তো আগে দিকে।
আমার সস শেষ হয়েছে।
হ্যাঁ,
ঝালটা দিবে একটুখানি,
ঝাল দেবো,
উপবাস।
চলে যাবে নে।
খা।
মোমো খাচ্ছি ঠিক কথাই, কিন্তু পেট আমার কিন্তু বেশ খিদে খিদে পাচ্ছে। কিন্তু এখানে আমি অনেক কিছু খোঁজ করছি, কিন্তু আমি খোঁজ করছিলাম চপ মুড়ি, জানেন তো, চপ মুড়ি কোথাও পাওয়া যায়নি। সব হয়তো মোমো খাও, না হলে হচ্ছে কি ওই মাছ ভাজা হচ্ছে সেসব খাও। তো আমি চপ মুড়ি কোথাও খুঁজে পেলাম না। তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া করে চলে এলাম সমুদ্রে। তো দেখতে পাচ্ছেন রাত্রেবেলা সমুদ্রে কেমন জল আসছে, ঢেউ আসছে, সেটা একটু দেখালাম। দিনের বেলা তো দেখিয়েছি, রাতেও একটু দেখিয়ে দিলাম। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। অনেক পর্যটক এসেছে, সবাই বসে বসে দেখছে। আমরাও একটু দেখলাম সমুদ্রের ঢেউটা এখন কেমন। তো এখানে দেখুন বহু দোকান বসেছে।
তারপর আবার দুই প্লেট লালা।
এখন এখানে বসে থাকবো। সমুদ্রের ঢেউটাও খুব সুন্দরভাবেই উপভোগ করছি, খুব সুন্দর বাতাসও দিচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই দেখুন, আর বাতাসটিও সুন্দর দিচ্ছে, ভালো লাগছে। আর এরা এখানে কি কেনাকাটা করছে, সবাই একটু রেস্ট নিচ্ছি, বসছি, দেখছি। হ্যাঁ, সেবেলা যা ঢেউ খেলে মানে খেয়েছে সবাই, খুব ক্লান্ত, তা সত্ত্বেও এখানে কি সব কেনাকাটা করছে।
করে দেয়। এই দেখো এটা কোনটা লুবো বলো তো, কোন কালারটা?
কেনা ওটাই তো ভালো,
হ্যাঁ
ওটাই ভালো হয়।
ওইটা কিংবা এই কালারটা ভালো। ওই তো নিয়েছে তো একটা,
হলুদ নেবে দিদি? তোমারটা হলে হলুদ, তাহলে আমি হলুদ।
কাকে দেবে? আরে তুমি তো দুটা কত করে?
পয়েন্ট
ঠিক আছে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি, এই সময় একটু বসতে ভালো লাগবে খেতে, পাপড়ি চাট। এই দেখো, আরেকটা দাও তো, কাকি দাও তো আরেকটু,
ও
একটু পরে বসাইছি। হ্যাঁ আচ্ছা, তো
ও
তো খেতে হবে না, পাপড়ি চাট খাবে না? চলো স্বামী তাহলে খেয়ে নি,
খুব খেপি খাবে।
খেতে হবে নি। চলো আমার কাছে খেয়ে নিবি একটা, চলো। ওরা খাবে নি যখন, আমি আর খেয়ে নিচ্ছি পাপড়ি চাট। হেঁটে হেঁটে আমরা পরিশ্রান্ত, আমরা আর হাঁটতে পারছি না, আমারও পায়ের যন্ত্রণা হচ্ছে, আর বাবুর তো হবেই, তখন থেকে ছুটা দৌড়া করে যাচ্ছে।
আমারও
পাঁচ যন্ত্রণা হচ্ছে।
ঠিক আছে, কাবেরীরও বলছে হচ্ছে, তো একটু বসে পড়লাম, আবার যাবো পথ চলতে, কারণ ওরা একটু ছিল দূরে, তো ওরা যেহেতু একটু ছিল দূরে সেহেতু আমরা একটু বসে পড়লাম এখানে। ওরা এসে গেছে, আবার হাঁটতে শুরু করব। চলো আর একটুখানি
পাটা ব্যথা করছে ওই জন্য।
তাহলে পৌঁছে যাবো।
না, যাওয়ার সময় ব্যথা করিনি, এখন ফিরার
তোমরা অনেকটাই ঘুরে হ্যাঁ করবে তো, তোমরা তো যা দেখছো তাই যদি দোকানে বসে পড়ো তাহলে করবে।
তবু তো কিনতেই পারলাম না।
ঠিক আছে, কালকে কিনবে বাকি। চলো। রাত্রেবেলা বলে কি খাওয়া হবে, বাবু বলেছে তো আমি তো মোমো খেয়েছি, তারপরে একটু এই পাপড়ি চাট আমার সঙ্গে একটু খেয়েছে, পিস টিস খেয়ে খেয়ে, তারপর আইসক্রিম, বিভিন্ন রকম জিনিস খেয়ে খেয়ে পেট ভর্তি, বলে আমি কিছুই খাবো না। তো বাবুকে বেশি জোরও করবো না, কেন ওর শরীরটা ডিস্টার্ব হয়ে যেতে পারে। কাবেরীও বলছি আর রুটি রুটি খাবো না। বাড়ি থেকে নিয়ে এসেছি মুড়ি, মুড়ি নিয়ে এসেছিলাম, মুড়ি আর খাওয়াই হয়নি। তো এখানে আমি ঘুরে ঘুরে একটু আলুর চপ খুঁজছিলাম, সব জায়গায় দেখছি বিক্রি হচ্ছে, ওই বিভিন্ন রকম মাছ সেসব বিক্রি হচ্ছে, কিন্তু আলুর চপ আর কোথাও পাইনি। তারপর এখানে জিজ্ঞাসা করতে বললো একজন ভদ্র মহিলা ভাজে ওইখানে, তো চলে গেলাম, যে সেখানে আলুর চপ কিনে আনলাম। তো এখানে প্যাকেটে আছে আলুর চপ, তো আলুর চপ এখন খাওয়া হবে রাত্রেবেলা। তো আলুর চপ দিয়ে মুড়ি। তো যাই হোক, এবং গরম আছে, আমি হাত দিয়ে বুঝতে পারছি গরম আছে।
একটা ঝুলি
তো এবার আমরা যাবো, ওরা এখানে সব খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, ওরা নিয়ে যাবে, ওরা সব তৈরি করাচ্ছে, ওই রুটি রুটি দিচ্ছে, রুটি তরকারি কি খাবে।
খেয়ে যাবে না নিয়ে যাবে?
আমার রাত্রেবেলা রুটিটা আমার আজকে আর ভালো লাগবে না, বাবু তো খাবেও না, কাবেরি খাবে না, কাবেরিও বললো খাবো না। তো ঠিক আছে চলো।
বেটাও খাবে না।
হ্যাঁ, বেটাও খাবে নি, বেটা যখন খাবে নি আর বাপ কি খাবে, বেটার পায়ের যন্ত্রণা হচ্ছে, এই হচ্ছে ব্যাপার,
আর বেটা আর বাপ যখন খাবে নি, ওর মাই বা কি করে খাবে?
এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এবার রুমের কে যাই, সেখানে যে
কি হলো মা? হঠাৎ করে আমি পাটা মুড়লাম, আমার পায়ের যন্ত্রণা ভালো হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ এখানে দেখ গরু এসেছে,
গরু।
তুই যেমন গরু একটা।
আমি গরু।
প্রচুর গরম, কিন্তু ঘরে ঢুকে গেলাম এসিতে আর কোনো চিন্তা নেই,
তো কিছু
কোনো চিন্তা নেই। কি এসছো?
হ্যাঁ।
জল নিলাম, জল নেই ঘরে, ওই জন্য জল কিনা হলো 5 লিটার। তারা আসছে রাস্তায়, এখানে রেখে দাও। চলো তাহলে আজকে আর ব্লগটা বড় করবো না, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কালকে একটা হ্যাঁ নতুন দিনে নতুন একটা ব্লগে আবার দেখা হবে।
না, তোমাকে কিছু বলছি
কালকে আমরা যাব কোথায়?
কালকে আমরা জগন্নাথ মন্দির যাব।
জগন্নাথ মন্দির।
জগন্নাথ ধাম, জগন্নাথ মন্দিরে যাব।
আর হাঁটতে পারছি না, পা চলছে না। তো পাগুলো যন্ত্রণা করছে, কি বলবো আর।
হ্যাঁ,
তবুও কি ঘোরার আনন্দ, ঘুরতে এসেছি, ঘুরতে তো হবেই না কি বলুন, কারণ আর একটা দিন থাকবো, তারপরের দিনই চলে যাব।
একদম
তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা Digha তে এসে কি করছি না করছি।
আমরা ক্লান্ত, আমরা পরিশ্রান্ত।
তো সবাই সঙ্গে থাকুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা, শুভরাত্রি।
আমি টাটা করে দিচ্ছি।
টাটা।